আশির দশকে অমিতাভ জয়া বচ্চন বাদ দিলে সবচেয়ে হিট জুটি ছিলেন রাজীব সোনিয়া। গান্ধী পরিবার তখন সারা দেশের কাছে একটি রোল মডেল। সেই পরিবারের সদস্য হওয়ার আগে প্রায় অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে রাজীব সোনিয়ার প্রেমকে। আশির দশকে ভারতীয় রাজনীতিতে যখন গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্য, তখন ঘরে ঘরে আলোচ্য বিষয় ছিলেন রাজীব ও সোনিয়া গান্ধী। সোনিয়া যদি বিদেশিনী না হতেন তাহলে কতটা গসিপ হতো তাকে নিয়ে, সেটা অবশ্য ভাবনা সাপেক্ষ। প্রথমত বিদেশিনী এবং দ্বিতীয়ত একজন কমনার। এদেশের প্রধানমন্ত্রীর পুত্রবধূ হলেও তিনি কিন্তু সিসিলির একজন সাধারণ পরিবারের মেয়ে। সেই কারণেই এই বিয়ে নিয়ে ইন্দিরা গান্ধীর বেশ খানিকটা আপত্তিও ছিল, এমন গসিপও শোনা যেত। খানিকটা এই বিদেশ সংযোগ ও বাকিটা রাজীব গান্ধীর স্নিগ্ধ ইমেজ, সব মিলিয়ে আশির দশকে অমিতাভ জয়া বচ্চন বাদ দিলে সবচেয়ে হিট জুটি ছিলেন রাজীব সোনিয়া। গান্ধী পরিবার যখন সারা দেশে একটি রোল মডেল, সেই পরিবারের সদস্য হওয়ার আগে অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে রাজীব সোনিয়ার প্রেমকে। সেই প্রেম নিয়েই তৈরি হচ্ছে ছবি ইজাজত। ইংরেজি ও ইতালিয়ান দুটি ভাষাতেই নির্মিত হচ্ছে এই শর্ট ফিল্ম। তৈরি করছেন জনপ্রিয় অভিনেতা কর্ণবীর ভোরা। রাজীবের ভূমিকায় অভিনয় করছেন তিনি নিজেই। সোনিয়া গান্ধীর ভূমিকায় রয়েছেন জজপা অভিনেত্রী প্রিয়া বন্দ্যোপাধ্যায়। সদ্য টুইটারে এই ছবির ফার্স্ট লুক হিসেবে একটি স্টিল শেয়ার করেছেন করণ। রাজীব সোনিয়ার একটি পুরনো ফটোগ্রাফকে রিমেক করা হয়েছে বলা যায় এই ছবির শুটিংয়ের জন্য। ফার্স্ট লুক দেখে বলিউড এবং টেলিজগতের অনেকেই অভিনন্দন জানিয়েছে করণকে, কিন্তু এই ছবিতে যে রাজনীতির কর্ণমাত্রা নেই তা ইতিমধ্যে সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন।